আসসালামু আলাইকুম, Rs bd store থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের জন্য নতুন একটি প্রোডাক্ট নিয়ে আসছি। প্রোডাক্টটার নাম হচ্ছে Supar lock jambu condom আট ইঞ্চি। দেখতে পাচ্ছেন প্রোডাক্টটা খুবই স্মুথ এবং সফট, খুবই ভালো মানের সিলিকন দিয়ে তৈরি। দেখতে পাচ্ছেন প্রোডাক্টটা কিন্তু একেবারেই সফট। সামনে এদিকে দেড় ইঞ্চি ভরাট আছে, দেখতেই পাচ্ছেন। এর উপর দিয়ে দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে রগা রগা অরিজিনাল পেনিসের মতো রগা রগা ভেসে আছে। প্রোডাক্টটা খুবই ভালো মানের। তো এই প্রোডাক্টটা আপনারা কেন নেবেন? যাদের ডায়াবেটিসের সমস্যা, স্ত্রীকে ঠিকভাবে খুশি করতে পারেন না, তাদের জন্য এই প্রোডাক্টটা নেবেন। কারণ এই প্রোডাক্টটা আপনি ব্যবহার করলে আপনি বিশ থেকে পঁচিশ মিনিট টাইম বেশি পাবেন এবং আপনার চিকুন টুনটুনি এবং ছোট টুনটুনি যেটা, ওটা আপনাকে বড় করতে এবং মোটা করতে সাহায্য করবে। এটা দেখতে পাচ্ছেন খুবই ভালো মানের একটি প্রোডাক্ট। এটা ব্যবহার করবেন কিভাবে, অনেকে আমাদেরকে জিজ্ঞাসা করেন যে ভাই এটা ব্যবহার করব কিভাবে। দেখতে পাচ্ছেন এর সাথে আমরা একটা জেল দিয়ে দেই। এই যে প্রতিটা মালের সাথেই আমরা একটা করে জেল দিয়ে দেই। এই জেলটা দিয়ে কাজ করবেন কি, এটা এই যে দেখতে পাচ্ছেন এটা এভাবে খোলা যায়। এটা খুলবেন, খোলার পরে আপনার টুনটুনিতে মাখাবেন জেলটা। মাখানোর পরে এদিক দিয়ে আপনি ঢোকাবেন, ঢোকানোর পরে এটা হচ্ছে অন্ডকোষ লক সিস্টেম। দেখতে পাচ্ছেন এটা এভাবেই এখানে টেনে এটাকে লাগিয়ে দিবেন। আপনার বিচি দুইটা এখান দিয়ে ঢুকিয়ে দিবেন এইখান দিয়ে, আর এদিক দিয়ে আপনার টুনটুনিটা ঢোকাবেন। ঢোকানোর পরে উপরেও কিছু জেল মাখিয়ে নেবেন। জেল মাখিয়ে নিয়ে আপনারা কাজ শুরু করবেন। এই মালটা এভাবেই আপনারা ইউজ করতে পারবেন খুব ভালোভাবে। এটা এক থেকে দেড় বছর আরামসে ইউজ করতে পারবেন। এটা কাজ শেষে আপনি ধুয়ে এবং মুছে রেখে দিবেন, তাহলে অনেক দিনই আপনারা ইউজ করতে পারবেন। আমরা এটা বাংলাদেশের সব জায়গায় হোম ডেলিভারি করি। বাংলাদেশের যে কোনো জায়গায় আপনি হোম ডেলিভারি নিতে পারবেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে।